দেখেন না ভাই, হাড়ি
ওয়াও ভাই, এগুলো তো রেস্টুরেন্টে দেখা যায়।
একবারে পিটানো চামচ, তামারি চামচ।
পিটানো চামচ। আচ্ছা,
এটার সাথে আপনার একসাথে 8-10 জনের কারি দিতে পারবেন। এটার আপনার লিটার হলো 18 লিটার ভাইয়া, মানে 10 কেজি মাংস করতে পারবেন।
18 লিটার, 10 কেজি মাংস।
আর একটা ঝরঝরা 5 কেজি রাইস অনায়াসে করবেন।
যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন।
ক্যাপসুল ইন্ডাকশন বলেন, যে কোনো চুলা বলেন, 4.75 কেজি কিন্তু।
4 কেজি 700 গ্রাম বড় একটা আস্ত খাসি করতে পারবেন। কাজ শেষ, সুন্দর করে মেজে একবারে সুন্দর করে মুছে রেখে দিবেন, সারা জীবন এরকমই থাকবে, নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা, যে কোনো ধরনের মাজনি দিয়ে কিন্তু মাজা যাবে।
যে কোনো ধরনের মাছ দিয়ে মাজতে পারবেন।
তো দর্শক, সামনে কোরবানির ঈদ, আর এই ঈদ উপলক্ষ করে কিন্তু সবাই বড় বড় হাঁড়ি খুঁজতেছেন। আজকে দেখাবো বাংলাদেশের সবচাইতে বড় হাঁড়ি, যেটা হচ্ছে 304 ফুড গ্রেড SS এর তৈরি। কিন্তু সব ধরনের হাঁড়ি কিন্তু আছে। আর আমরা কিন্তু রয়েছি আজকে ভাই ভাই কুকারিজ, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলায়, পোস্ট অফিস গেটের পাশেই, 408 409। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সুমন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, জি ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, যেটা বলছিলাম, সবচাইতে বড় হাঁড়ি, এর চেয়ে বড় হাঁড়ি তো আর নাই।
জি ভাই বলেন। না না না, এটার বড় হাড়ি নেই ভাই।
আচ্ছা,
আপনি সবচেয়ে ছোট যে হাঁড়িটা, এটার আপনার লিটার হলো 18 লিটার ভাইয়া, মানে 10 কেজি মাংস করতে পারবেন।
18 লিটার, 10 কেজি মাংস।
আর একটা ঝরঝরা 5 কেজি রাইস অনায়াসে করবেন।
আচ্ছা, এটা ম্যাটেরিয়ালসটা কি ভাই?
এটা হলো হোপম্যানস স্টিল, সম্পূর্ণ সম্পূর্ণ 5 লেয়ার তৈরি নিচে।
5 লেয়ার তৈরি। এটা কি সব ধরনের চুলায় বসানো যাবে?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন না আপনি, এটা আলগাতে কষ্ট হয় ভাই।
আচ্ছা, Right.
18.10 stainless steel, কি লেখা ভাই?
আচ্ছা, দেখেন যত ধরনের চুলা আছে সব ধরনের চুলা আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের চুলা ব্যবহার করতে পারবেন।
ক্যাপসুল ইন্ডাকশন বলেন, যে কোনো চুলা বলেন, গ্যাসের চুলা বলেন, সব ধরনের চুলায়।
আর এটার ওয়েটটা কত জানেন?
আচ্ছা, ওয়েট।
আজকে ওয়েট দেখাবো আপনাকে ভাই।
আচ্ছা, একটা হাঁড়ির ওয়েট প্রায় 4.75 কেজি কিন্তু, 4 কেজি 700 গ্রাম ছোটটাই।
ছোটটারে 5 কেজি ধরে রাখেন, 4 কেজি 700 গ্রাম, 18 গ্রাম ছোটটা, 18 লিটার যেটা আর কি।
আচ্ছা, এবং দেখেন ঢাকনাগুলো কিন্তু অনেক হেভি করে দেওয়া আছে, আর হ্যান্ডেলগুলো কিন্তু অনেক হেভি।
এই যে, এই সবচেয়ে অনেক হেভি। আর এটা হলো কমার্শিয়াল বলা হয়।
আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল।
আমি বলবো যারা নন স্টিকের বড় বড় সসপ্যান খুঁজেন, বোকামি কেন করবেন আপনারা?
আচ্ছা,
আপনারা টাকা দিয়ে ভালো জিনিস কিনবেন, যেটা ফুড গ্রেড এবং হাইজেনিক, খাবার লাগবে না এবং দেশ স্বাস্থ্যসম্মত। এই ধরনের হাঁড়ি কিনবেন, আপনার দ্বিতীয় হাঁড়ি কিনতে হবে না।
স্বাস্থ্যসম্মত। আচ্ছা আচ্ছা,
অনেকে একটা 5,000 6,000 7,000 টাকা দিয়ে হাঁড়ি কিনেন, দেখা গেছে 6 মাস যায় না।
রাইট,
আপনারা বছরের পর বছর, যুগের পর যুগ ইউজ করবেন।
ইউজ করবেন।
কাজ শেষ, সুন্দর করে মেজে একবারে সুন্দর করে মুছে রেখে দিবেন, সারা জীবন এরকমই থাকবে, নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা, যে কোনো ধরনের মাজনি দিয়ে কিন্তু মাজা যাবে।
যে কোনো ধরনের মাছ দিয়ে মাজতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে 18 লিটার ক্যাপাসিটি।
18 লিটার ক্যাপাসিটি।
এরপরেরটা হচ্ছে
তারপরেরটা আমি দেখাবো আপনাকে ভাই, আরো বড় 22 লিটার ক্যাপাসিটি।
22 লিটার ক্যাপাসিটি।
আর এটার ওয়েটটা কতটুকু সেটাও আমি দেখিয়ে দিই।
এটার ওয়েটটাও আমরা একটু দেখাই দিই।
যেটা ওয়েফার 5 কেজি 330 গ্রাম, এটা হলো 22 লিটার।
আচ্ছা, এইটা দেখেন 5 কেজি 330 গ্রাম।
হ্যাঁ, তো এবার চিন্তা করেন ভাই, যেটা 22 লিটার, এটাতে আপনি 7 কেজি রাইস করতে পারবেন।
আচ্ছা, 22 লিটার যেটা। আচ্ছা,
একবারে আপনার দেখা গেছে 22 লিটারে আপনার অনায়াসে আপনার 11 কেজি 12 কেজি মাংস করতে পারবেন।
11-12 কেজি মাংস করা যাবে,
তাহলে একটা খাসি কিন্তু ভাই 11 কেজি 12 কেজি হয়, এটা খাসি করা যাবে।
মানে একটা খাসি করা যাবে। আচ্ছা, আরো বড় লাগবে।
তারপর আসেন যাদের আরো বড় লাগবে, ঠিক আছে, এটা হলো আপনার 27, 27, হ্যাঁ একবার 27।
আচ্ছা, 27 লিটার, 27 লিটার ক্যাপাসিটি কিন্তু।
আর এটার ওয়েটটা আমি একটু দেখাবো আজকে।
আচ্ছা,
এই দেখেন
অনেক হেভি কিন্তু দেখেন, এটা ওয়েটটা দেখে দিই, 5 কেজি 814 গ্রাম।
5 কেজি 814 গ্রাম। হ্যাঁ দেখেন 800 গ্রামে ধরেন 6 কেজির কাছাকাছি।
আচ্ছা, 5 কেজি 800 গ্রাম, 6 কেজির কাছাকাছি,
তখন দেখা গেছে এটাতে যদি আপনি মাংস করেন আপনি 14 কেজি মাংস অনায়াসে করতে পারবেন, আর 7 থেকে 8 কেজি রাইস করতে পারবেন।
14-15 কেজি করা যাবে।
8 কেজি রাইস যদি আপনি করেন 50 জনের খাবার হবে।
রাইট।
1 কেজি রাইস 6 জনে খেতে পারে। আমরা যদি বিয়ে বাড়ি হিসাব ধরি অ্যাভারেজ করে, তাহলে দেখা গেছে, আর আমরা যারা ঘরোয়াভাবে ইউজ করবো, যারা আমাদের মেহমান আসবে তারা কিন্তু শৌখিন মানুষ, অল্প করে খায়, তার মানে 60 জনের পাক পাক করতে পারবেন আপনি একটার ভিতরে।
আচ্ছা, ঘরে কিন্তু অনেক সময় ছোটখাটো ফাংশন হয়। রাইট, একটার মধ্যেই।
আর যদি এটাতে খাসি করেন 14 কেজি, মানে একবারে বড় সাইজের যে খাসিটা হয় সেটা কাটলে কিন্তু 13-14 কেজি হয়, বেশি হয় না।
আচ্ছা আচ্ছা, রাইট।
বড় একটা আস্ত খাসি করতে পারবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো?
এগুলো সিঙ্গেল সিঙ্গেল আমি দাম বলে দিব। তারা যদি আপনার সেট লাগে সেক্ষেত্রে তারা সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস কেমন হবে ভাই? সিঙ্গেল সিঙ্গেল প্রাইস কেমন হবে?
আর এটা যেরকম আপনার 18 লিটার দেখাইছি, এটার রেট বাজার মূল্য আছে আপনার 10,500 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে থাকবে কত?
আর আস্কিং প্রাইস দিব আজকে ভাই, এটা দিব অনলি ফর হইল 7,500 টাকা, অনলি ফর 7,500, 18 লিটার।
7500, 18 লিটার।
আমি বলবো এরকম একটা সসপ্যান কিনুন, সারা জীবন ব্যবহার করবেন, নষ্ট হওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
চলে গেল এটা।
এরপরে যেটা হচ্ছে 22 লিটার যেটা আছে।
তার পাশাপাশি দেখাবো আমরা 22 লিটার। এটা রেগুলার প্রাইস হলো 11,500 টাকা।
আচ্ছা, কিন্তু আজকে থাকবে কত?
আজকে দিব ধামাকা অফার অনলি ফর 8,500 টাকা, অনলি ফর 8,500।
8500। আচ্ছা,
তারপরে আপনাকে এটা দেখাইছে আপনার 27 লিটার।
27 লিটার।
এটা হলো রেগুলার প্রাইস 14,500, 13,500 রেগুলার প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা আস্কিং প্রাইস দিব অনলি ফর 9,500 টাকা, একবারে ধামাকা অফার।
9500 টাকা। এখন যদি তিনটে একসাথে নেই?
আর যদি কোনো বড় ভাই কোনো ভাই ব্যক্তি যারা নিতে চান, দেখা গেছে আমরা তিনটে একসাথে নিব, 7,500, 8,500, 9,500, 25,500 টাকা সেট আসতেছে তিনটা।
আচ্ছা, 7500, ওকে, 9500 আসতেছে, কিন্তু একসাথে নিলে আরো ডিসকাউন্ট।
যদি একসাথে কেউ নেন তিনটাতে আমরা একবার ধামাকা অফার দিব অনলি ফর তিনটাতে আপনাকে দেওয়া গেছে যেমন 25,500, তো আমরা তিনটাতে আপনাকে একবারে 500 করে 1500 ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, 1500 ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে 24,000 টাকা।
জি ডিসকাউন্ট, হ্যাঁ 24,000, 1500 ডিসকাউন্ট, অনলি ফর 24,000 টাকা হলে সেটটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাতে তো রান্না করলাম, এরপর সার্ভ করবো কিসে?
হ্যাঁ এবার কে আসেন ভাই, মানুষ যারা শৌখিন মানুষ তারা কিন্তু শৌখিন জিনিস খোঁজেন।
রাইট,
আজকে আরো শৌখিন নিয়ে আসছি, সিজলার হাড়ি।
আরো সিজলার হাড়ি।
দেখেন না ভাই হাড়ি,
ওয়াও ভাই, এগুলো তো রেস্টুরেন্টে দেখা যায়।
ভাই সর্বোচ্চ বড় ছিল আগে আমাদের এটা 5 পর্যন্ত ছিল।
আচ্ছা, এটা বড় ছিল, আর এখন কিন্তু আরো বড় চলে আসছে।
হ্যাঁ এই যে সর্বোচ্চ বড় ছিল এটা 3 4, এই হলো 5 শেষ, এই 5-এর খাউন শেষ।
আচ্ছা, 5, আচ্ছা আচ্ছা,
এখন 5-এর খাউন শেষ, এখন চলে আসছে 6 7।
6, 7। এই সিজলার হাড়ি, এগুলোতে কি খাবার গরম থাকবে?
এখন গরম মানি এগুলো হলে আপনি বিভিন্ন রেস্টুরেন্টে গেলে পাবেন, আপনি 1:1 1:2 গেলে খাবারে আপনি দেয় খাবার দেওয়ার জন্য।
আচ্ছা, রাইট রাইট।
আজকে আমরা নিয়ে আসছি ভাই ভাই ক্রোকারিজের পক্ষ থেকে আরো বিগ সাইজের হাঁড়ি।
আচ্ছা
আমরা দেখানোর উদ্দেশ্য হলো এটাতে আপনার কুকিং করবেন, এটাতে সার্ভিং করবেন, এটাতে সার্ভিং করবেন একসাথে।
আচ্ছা, গরুর মাংস রান্না করবেন আর এটাতে সার্ভ করবেন, গরুর মাংস গরম থাকবে।
একসাথে আপনার দেখা গেছে এটা উঁচু করে দিলে এটা রাইস দিতে পারবেন হলো কি আপনি 6-7 জনের রাইস দিতে পারবেন এটাতে।
আচ্ছা, খাবারটা রাখবে গরম এবং সুন্দর চামচও তো দেখা যাচ্ছে ভাই, পিটানো চামচ।
হ্যাঁ গরম। আর এটার সাথে এই যে দেখেন একবারে পিটানো চামচ, তামারি চামচ, এটার সাথে আপনার একসাথে 8-10 জনের কারি দিতে পারবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, এটার সাথে কি চামচটা ফ্রি থাকবে ভাই?
হ্যাঁ ফ্রি থাকবে, সেটার সাথে 4টা চামচ ফ্রি থাকবে, দেখেন 4টা চামচ ফ্রি থাকবে। হ্যাঁ এটার সাথে, হ্যাঁ ওটার সাথে নেই ভাই, এই চামচের কোয়ালিটি হয় 4টা।
আচ্ছা, 4টা চামচ এই ছোটটার সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা, এই একটা ডাবু, একটা কারি, একটা রাইস, 4টা চামচ নিতে পারবেন আপনি।
আচ্ছা, চামচ কি আমি চেঞ্জ করে নিতে পারবো ভাই? ধরেন আমি এইটার সাথে আপনি এই চামচ দিচ্ছেন, এটা।
হ্যাঁ, না এটা আমি আপনাকে বলি, এটা হলো রাইসের জন্য।
আচ্ছা
আমি আপনাকে বলি, এটা রাইসের জন্য, এটা কারির জন্য, এটা রোস্টের জন্য, এটা ডাউলের জন্য।
আচ্ছা, ধরেন আমি এইটা নিছি, আপনি দিচ্ছেন এইটা, কিন্তু আমি কারি চামচ চাইতেছি, দিতে পারবো তো?
হ্যাঁ, হ্যাঁ, আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবো।
আমি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিব, যারা সেট নেবে সেটাও বলে দিব।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, খালি আপনার এই 3 নম্বরের সাথে চামচ হবে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
যারা 4 নেবেন, 5 নেবেন, 6 নেবেন, 7 নেবেন, একটা করে চামচ গিফট থাকবে।
আচ্ছা,
আর যারা সেট নেবেন সেটার সাথে 4টা চামচ গিফট থাকবে।
4টা চামচ গিফট থাকবে।
হ্যাঁ, পুরো সেটের সাথে 4টা চামচ গিফট থাকবে, আমি আবারও বলতেছি।
প্রাইস থাকবে কত ভাই একটু বলে দেন।
আর এই যে ছোট যেটা, এটা হলো 4 নম্বর সাইজ, এটা হলো কি আপনার 3 নম্বর, এটা হলো 1:1, 2:2, আর এটা 3 জনের জন্য কারি যখন সার্ভ করে, ঠিক আছে?
আচ্ছা, 4 নম্বর সাইজ। আচ্ছা আচ্ছা, 3। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রাইস সার্ভ করলে 2 জনের জন্য, ঠিক আছে?
দুইজনের জন্য
আর এটা প্রাইস দিচ্ছে অনলি ফর 1650 টাকা। 3 নম্বরটা অনলি ফর 1650 টাকা, 1650।
1650। 3 নাম্বার সাইজ অনলি 1650।
আর এটা হলো 4 নম্বর সাইজ, এটার সাথে একটা চামচ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা।
এটার দাম নিচ্ছে অনলি ফর 2500, চামচ সহ 2500, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, 2500।
এটা হলো চামচ সহ 2500।
এরপর হচ্ছে 5 নাম্বার সাইজ, চামচ সহ 3000।
যেটা 5 নম্বর সাইজ, এটা চামচ সহ 3000। জি, এটা চামচ সহ 3000, 5 নম্বর।
ওকে, ডাবল সাইজ, এটা হচ্ছে
আসেন তার ডাবল সাইজ, এই দেখেন, এটা চামচ সহ পড়বে হলো আপনার 5500।
5 নাম্বার সাইজ, 6 নাম্বার সাইজ।
এটা হলো 6 নম্বর সাইজ, 5500 চামচ সহ।
আচ্ছা,
আর এটা হলো চামচ সহ 6000।
চামচ সহ 6000।
জি, চামচ সহ 6000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আসবে 7 নম্বর সাইজ। এটা তো একসাথে 8-10 জনের খাবার দিতে পারবেন, সার্ভিং করতে পারবেন।
এগুলো যদি সেট নেই, পুরো সেট 5টা একসাথে যদি নেই,
এখন আমি আপনাকে বলি যে এটা হলো আপনার 1600। হ্যাঁ, এই যে 1600, এটা চামচ সহ কত বলছি ভাই আপনাকে?
1600 টাকা। ওকে, চামচ সহ কত বলছিলেন?
আপনাকে বলছিলাম এটা চামচ সহ হলো গিয়ে 2000, না সরি 2500।
2500 টাকা।
চামচ সহ হলো 2500 যোগ 2500, এটা চামচ সহ 3000, 5 নম্বরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চামচ সহ হলো 5500, এটা চামচ সহ হলো 6000।
5500, 6000।
জি, দাম আসতেছে 18,600।
আচ্ছা, টোটাল আসতেছে 18,600,
যারাই সেট নেবেন পুরো সেটে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, পুরো সেটে 1000 ডিসকাউন্ট থাকবে।
1000 টাকা ডিসকাউন্ট। 1600 টাকা ছাড়া যায় না ভাই, দেখেন না।
না ভাই, আমি আপনাকে বলি, একটা চামচের দামে 850 টাকা সিঙ্গেল, এটা গিফট।
আচ্ছা, এটা তো গিফট,
আমি আপনাকে ভেঙে বলে দিলাম, যদি কেউ সিঙ্গেল চামচ চান 850 করে রাখা যাবে, ঠিক আছে?
আর একটু কিছু কমাই দেন ভাই।
আপনি যাতে বলছেন যে ভাই যান কোরবানি ঈদ উপলক্ষে একবার চান্নাত মন্দির পাবেন এই অফারটা, 1600 টাকা ডিসকাউন্ট, যান আপনার কথায় রাখলাম।
আচ্ছা, 1600 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে, ফুল সেট।
অনলি ফর 17,000 টাকা সেট রাখবো, ফুল সেট 5 পিসের 4টা চামচ গিফট থাকবে।
আচ্ছা
আমি আবার বলি, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর।
আচ্ছা, ওকে। পাশাপাশি এই যে উপরে এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ, এটা হলো অনেকে চান না ভাই, 316 এর ভিতরে তাওয়া লাগবে, যে কোনো 316 সবচেয়ে হাই গ্রেড।
316 High grade.
জি দেখাই না, আপনি দেখেন, এই দেখেন,
আচ্ছা, ওরে ভাই এত সুন্দর তাওয়া, 316, যে কোনো চুলা ইউজ করবেন,
যে কোনো চুলা ইউজ করবেন, ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, লার্কির চুলায়, হিটারের চুলায়, সব চুলা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন।
এটা তলাটা বেস করা আছে, হ্যাঁ, এবং দেখা গেছে এটা তোলটা কিন্তু আপনার মাঝখানে দিলে সাইডে যাবে না, মাঝখানে থেকে যাবে।
ও দেখেন মাথা নষ্ট। আচ্ছা আচ্ছা, তেলটা 34 সেন্টিমিটার।
এটা 34 সেন্টিমিটার। জি, আর এটা হলো আপনার 38 সেন্টিমিটার, দুইটা সাইজ।
আচ্ছা, দুইটা সাইজ 38 সেন্টিমিটার।
অনেকে বড় মনে করেন দোসা করেন, বড় তাওয়া চান যে ভাই আমি তাওয়া চাই, লেগে যায়, পুড়ে যায়, পোড়া লাগার ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা রেট নিচ্ছি কত জানেন ভাই?
কত ভাই?
বড়টা হলো 3500 টাকা, হ্যাঁ, ছোট হলো 2800 টাকা।
3500 টাকা। আচ্ছা, 2800 টাকা।
জি, এটা হলো 34টা 2800 টাকা, আর যেটা 38 সেন্টিমিটার সেটা হলো 3500 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করবো কিভাবে ভাই?
এটা অর্ডার করে পুরো বাংলাদেশে ভাই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট পাবেন, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট।
আর কোথায় আসলে পাবেন সেটা আমরা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেটা বলে দিচ্ছি।
এটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate দিয়ে ঢুকলেই একবার নিচতলায় হাতের বাম পাশে সিনথিয়া ট্রেডার্সও আমাদের, এবং দেখা যায় ভাই ভাই কুকারিজও আমাদের।
ভাই ভাই crockeries। আচ্ছা, হাতের বাম পাশে সিনথিয়া ট্রেডার্সও কিন্তু আপনাদের। আচ্ছা, সিনথিয়া ট্রেডার্স যেটা সবচেয়ে বড় দোকান কিন্তু সিঁড়ির সাথে।
হ্যাঁ, বড় শপটা যেটা সিঁড়ির সাথেই। হ্যাঁ, এখানে আসলে আপনি তিনটা নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা
আর যারা না আসতে পারেন এই নাম্বারগুলো যোগাযোগ করে, এই নাম্বার ব্যতীত কোথাও এক টাকাও আপনারা পেমেন্ট করবেন না।
আচ্ছা আচ্ছা, রাইট।
অনলি ফর 1000 টাকা আপনি বিকাশ করবেন, বাকিটা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা, ওকে
নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিতে হবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো আমরা।
ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।